সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আব্বাস আপনাদের সাথে যুক্ত আছি। আর আমার লোকেশনটা আমি প্রথমেই বলে দেই, এটা হচ্ছে ফরিদপুর জেলার বোয়ালমারী থানার অন্তর্গত রূপদিয়া গ্রাম। তো দর্শক, এটা হচ্ছে আমার পেঁয়াজের হালি। এই হালি কিন্তু সমস্ত হালি কিন্তু বিক্রি করা হবে। এখানে যে আমার দুইটা প্লটে হালি দিয়ে আছে, এখানে আট থেকে নয় বিঘার মতো জমি হবে। আমি নিজে দুই থেকে আড়াই বিঘার মতো রোপণ করবো আর বাকিটা কিন্তু বিক্রি করব। তা আমি গতকাল গতকাল কিছু চারা বিক্রি করছি, সেটা হচ্ছে আপনার পাবনা পাবনা দিয়েছি, এরপরে নগরকান্দা দিয়েছিলাম, আজকে দিয়েছি পাংশা রাজবাড়ি, এটা কিন্তু চলে গেছে। তা আজকে আমাদের মাঝে একজন আসছে মেহেরপুর থেকে, সুদূর মেহেরপুর থেকে কিন্তু আসছে। এর আগেও চুয়াডাঙ্গা মেহেরপুর থেকে কিন্তু এর আগেও আমার কাছে হালি কিনে নিয়ে গেছে আমাদের স্বপন ভাই। দশ দিন আগে আমার কাছে হালি নিয়ে গেছে দুই বিঘার। তা আজকে কিন্তু উনি এসেছেন চুয়াডাঙ্গা থেকে হালি কেনার জন্য। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আপনার বাসা কোথায় একটু বলবেন?
আমার বাসা হলো চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, ভাংবাড়িয়া গ্রাম।
আচ্ছা আচ্ছা, এর আগেও তো আমার কাছ থেকে নয় দিন আগে হালি কিনে নিয়ে গেছিলেন, সেটার রোপণ করছেন, কেমন কি অবস্থা একটু বলবেন?
জি, নিয়ে গেছিলাম, মানে রোপণ করছিলাম, মানে রোপণ করার সাথে সাথে মানে পানিটা বিষ ছিল, আপনি যেভাবে বলছিলেন পানিটা বিষ দেওয়ার পরে সেচ দিছিলাম, দেওয়ার পরে তো দুই দিন পরে দেখছি গাছ হলো এরকম একদম তরতাজা হয়ে এভাবে খাড়া হয়ে গেছে গাছ।
জি জি, খারাপ হয়ে গেছে।
আর গাছটা খুব সতেজ আর খুবই ভালো, আর শক্ত, চারাটা খুব শক্ত হাডি, আসলে চারাটা ভালো।
আচ্ছা ভালো হাঁটি। আচ্ছা, এই যে আজকে যে আসছেন, আজকেও তো হালি নেবেন তাই না?
জি জি জি
আজকেও কিন্তু দর্শক হালি নেওয়ার জন্য আসছে। আসলে আমি বলেছিলাম যে আমার এটা গ্যারান্টি কিন্তু আছে, এবং বিশ্বাস যদি না থাকতো তাহলে একবার নেওয়ার পরে যদি আপনি যদি প্রতারিত হতেন তাহলে কি আসতেন? আর আসতেন না।
জি না জি না, আমি ছেষট্টি শতক লাগাইছিলাম আমি।
আজকেও কিন্তু আসছেন, অনেক দূর থেকে কিন্তু আসছে। আচ্ছা, আবার বাইচে গেছিল না কিছু চারা?
জি জি, তো বাঁচছিল দেড় মণ মতো।
কয় মনের মতো বাঁচছিল? দেড় মনের মতো বাঁচছিল। সেগুলো আবার কত বেচে লাইছেন?
তো ওই চারাগুলো একজনকে দিছিলাম ছয় হাজার টাকায় দিয়ে দিয়েছিলাম, কম টাকায়।
ছয় হাজার টাকা বিক্রি করছেন।
জি
অতএব আমার কাছ থেকে যে টার্গেট নিয়েছিলেন, আমি আপনি বলছিলেন যে আমার এতটুকু জমি, আমি কিন্তু টার্গেট মতো দিয়েছিলাম তাই না?
জি জি জি,
আপনার কাছ থেকে সীমিত দাম কিন্তু রাখছিলাম, তারপর আপনার বাইচে গেছে সেগুলো আবার ছয় হাজার টাকা আপনি বিক্রিও করছেন, আজকে আবার নিতে আসছেন।
বিক্রি করে দিয়েছিলাম।
তো দর্শক, আমার কাছে ভালো মানের হালি আছে আজকে, সেটা আপনাদের দেখানোর জন্য আসলাম। এটা কিন্তু সমস্ত বিক্রি করা হবে। আর বর্তমান পেঁয়াজের যে বাজার খুব ভালো আজকে, কিন্তু বান্নশো থেকে পঞ্চাশ পাঁচ হাজার থেকে বান্নশো পঞ্চাশ কিন্তু পর্যন্ত কিন্তু আমাদের এই হাট আজকে বেচা কিনা হলো। তাই জন্য আপনারা যারা অগ্রিম পেঁয়াজটা এখন রোপণ করবেন, ভালো একটা টাকা পাবেন, এটা আমরা আশা করি। এখন আপনাদের যারা পেঁয়াজ আপনি রোপণ করবেন, যদি অগ্রিম টাকা পাইতে চান তাহলে অবশ্যই কিংটা রোপণ করবেন, কারণ এর জীবনকালটা কম, সত্তর থেকে পঁচাত্তর দিনে কিন্তু হারভেস্ট করা যায়। যখন পেঁয়াজের বাজারটা চার হাজার থাকবে, আপনার মন চাবে যে পেঁয়াজ উঠায় বিক্রি করি, কিন্তু যখন যদি পেঁয়াজটা না নামে তাহলে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন না। এই জন্য আর আমার এই হালিটা আপনাদের দেখায়, এক চুল পরিমাণ মাথা পুরো আপনার দেখাতে পারেন, এক চুল পরিমাণ। দেখেন এই হালিটার এক চুল পরিমাণ কোনো মাথা পুরা নাই। এর উপর থেকে নিচে পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করতে দেখেন, এক চুল পরিমাণ কেউ দেখাতে পারবেন না যে মাথা পুরো আছে, এত সুন্দর কসকস করতেছে এবং দানাটা কিন্তু ঝরঝর করতেছে। কালকে মাগুরার থেকে একজন আসবে এই চুয়াত্তর শতাংশ হালি নেওয়ার জন্য। এভাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু লোক আসবে, বিশেষ করে আজকে আসছে। তো আমার এই হালিটা আমি বিক্রি করবো, যদি কারো প্রয়োজন হয় আমার স্ক্রিনের নম্বর দিয়ে দিচ্ছি, আপনারা আমার সাথে যোগাযোগের মাধ্যমে আপনারা হালি কিনতে পারবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।